সবাইকে স্বাগত। গতকাল শিক্ষকদের উপরে লাঠিচার্জ করেছে পুলিশ। যারা সদ্য চাকরিচ্যুত হয়েছেন তাদের মধ্যে যারা নিজেদেরকে যোগ্য দাবি করছেন সেই যোগ্য শিক্ষকরা তারা আন্দোলন করছেন, রাজ্যের বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করছেন, কিন্তু তাদের সেই আন্দোলনে পুলিশ লাঠি চার্জ করছে, লাঠি চালিয়েছে। প্রশ্ন হলো যে যারা শিক্ষকের চাকরি করেন, যারা মানুষ তৈরি করেন, মানুষ তৈরির কারাগার মানে কারিগর যারা, যারা শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড যারা, সেই শিক্ষকের উপরে পুলিশকে লাঠিচার্জ করতে হবে? আজকে শিক্ষক যাদের চাকরি চলে গিয়েছে, তাদের জীবনটা আজকে অনিশ্চয়তার পথে, তারা তাদের দাবি জানাবে না? যারা মানুষ তৈরির কারিগর, যারা শিক্ষা ব্যবস্থার মূল মেরুদণ্ড, আজকে তাদের জীবন যখন অনিশ্চয়তার পথে, তারা আন্দোলন করবে না? আর অথচ তাদের এই চাকরির নিশ্চয়তা চাইতে গিয়ে তাদের লাঠি জুটবে। কিন্তু সেই দৃশ্য কিন্তু আমরা দেখলাম। চাকরি বাতিলকে কেন্দ্র করে জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন মানে চাকরিহারারা। সেই একই দাবি নিয়ে কসবায় ডিআই অফিসের সামনে চাকরিহারারা বিক্ষোভ করছিল। বিক্ষোভ চলাকালীন পুলিশের সঙ্গে তাদের একটা ধস্তাধস্তি হয়, আর সেই সময় দেখা গেল পুলিশ তাদের একেবারে টেনে হিঁচড়ে সেখান থেকে সরিয়ে দিল। এবং একাধিক শিক্ষক তারা দাবি করছেন যে তাদের উপরে লাঠি চার্জ করা হয়েছে, এমনকি মহিলা শিক্ষকদের উপরেও লাঠিচার্জের অভিযোগ উঠছে। পুলিশ এই সদ্য চাকরিহারা শিক্ষকদের উপরে লাঠি চার্জ করেছে। আবার অনেক শিক্ষক তারা লাঠি খেয়ে লাঠির আঘাতে অসুস্থ হয়ে পড়েছেন, লাঠির আঘাতে আহত হয়েছেন। কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশের উপরে যেহেতু আক্রমণ ঘটেছে তাই পাল্টা লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে পুলিশ, মানে সেটা বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য, এমনটাই আর কি লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু শিক্ষকরা কি বলছেন? শিক্ষকদের বক্তব্য হচ্ছে নিরস্ত্র চাকরিহারারা শিক্ষকদের কিভাবে এমন অত্যাচার করা যায়, নিরস্ত্র চাকরিহারা শিক্ষকদের কিভাবে এমন অত্যাচার করা যায়।
শিক্ষকরা তো নিরস্ত্র, তারা বলছেন যে এই নিরস্ত্র চাকরিহারা যারা শিক্ষক তাদের উপরে কিভাবে এত অত্যাচার করা যায়। এবং এই যে কসবায় যেটা ঘটেছে, ডিআই অফিসের যেটা বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বা লাঠিচার্জ করেছে, যেটা অভিযোগ করছে শিক্ষা চাকরিজীবীরা, তাতে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষক তারা অসুস্থ হয়ে পড়েছেন। এখন তাহলে শিক্ষকদের কেন লাঠির আঘাত খেতে হবে? তাদের তো এই কয়েকদিন আগে এই চাকরিহারাদের ডেকে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নেতাজি ইন্ডোর তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের চাকরি তিনি রক্ষা করবেন। তাহলে কসবায় ডিআই অফিসের সামনে তাদের যে দাবি, তাদের যে বিক্ষোভ, পুলিশকে লাঠিচার্জ করতে হলো। আজকে শিক্ষকদের এইভাবে যদি লাঠির আঘাত খেতে হয়, পুলিশকেও তো বুঝতে হবে যে এরা শিক্ষক, এরা কেউ ক্রিমিনাল নয়, এরা শিক্ষিত মানুষ, এদের আজকে জীবন, এদের জীবিকা আজকে অনিশ্চয়তার মুখে পড়েছে। আজকে এরা পরিবার নিয়ে যাবে কোথায়? এদের জীবন জীবিকা যে অনিশ্চয়তার কালো আধারে ঢেকে গিয়েছে, তাদের ক্ষোভ হবে, তারা বিক্ষোভ দেখাবে। এই সময় তো পুলিশকে মাথা ঠান্ডা রেখে হ্যান্ডেল করতে হবে। আজকে যদি তাদের দাবি করতে গিয়ে, তারা তো কেউ চোর নয়, ডাকাত নয়, সেই চাকরিজীবীদের আজকে যদি গলা ধাক্কা খেতে হয়, লাঠি পেটা খেতে হয়, পুলিশ দাবি করছে যে আইন না মানায় এরকম করা হয়েছে। আন্দোলন করতে গেলে আইন সবসময় কি মানে? রাজ্যে তো বিভিন্ন জায়গায় মালদা, মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, জেলায় জেলায় ডিআই অফিসের সামনে চাকরিহারারা বিক্ষোভ দেখিয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় ডিআই অফিসের এর সামনে তারা বিক্ষোভ দেখিয়েছে চাকরিহারারা। তারা স্লোগান দিয়েছে, we want justice, we demand justice. কিন্তু ঘটনা হলো এই যে ডিআই অফিসের সামনে বিক্ষোভ দেখা, রাজ্যের বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু এই যে কসবায় ডিআই অফিসের সামনে তাদেরকে বিক্ষোভ দেখাতে গিয়ে এভাবে কেন লাঠি পেটা খেতে হলো? এবং এর প্রতিবাদে গতকাল যখন এই কসবায় এই ঘটনা ঘটেছে, তখন প্রাক্তন বিচারপতি এবং বর্তমান বিজেপির সাংসদ, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি বর্তমান বিজেপির সাংসদ, তিনি এসএসসির ভবনে গিয়েছিলেন, চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন। তিনি তিনি দাবি জানিয়েছেন যে না, যে ওএমআর সিটের যে মানে যে ডিস্ক সিবিআই উদ্ধার করেছে ওএমআর সিটের, সেটা প্রায় তিরিশ লক্ষ হতে পারে পরীক্ষা দিয়েছিল, তাদের সেই পুরো লিস্ট ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হোক, সেখান থেকে যোগ্য অযোগ্য বাছাই করা যেতে পারে, এই দাবি জানিয়ে তিনি এসএসসির চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কিন্তু তারপরে তার দেখা করার কথা ছিল শিক্ষামন্ত্রীর কাছে একটি চিঠি দেবেন, এই একই অনুরোধ জানিয়ে, দাবি জানিয়ে সেই চিঠিটি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আবার মমতা ব্যানার্জির কাছে পৌঁছে দেবেন। একটি টিভি চ্যানেলে এই আলোচনায় কিন্তু আগের দিন হয়েছিল। তো যাই হোক, কিন্তু এই শিক্ষকদের উপর লাঠিচার্জ করার প্রতিবাদে অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে তিনি সেই চিঠিটি ছিঁড়ে ফেলেছেন প্রকাশ্যে সাংবাদিকদের সামনে, এবং তিনি ঘোষণা করেছেন যে না, তিনি আর সরকারের কাছে অর্থাৎ এই ব্রাত্যবাবুর সঙ্গে দেখা করছেন না এবং মুখ্যমন্ত্রীর কাছে যে চিঠিটি পাঠাতেন ব্রাত্য বসুর মাধ্যমে তিনি আর পাঠাচ্ছেন না। অর্থাৎ শিক্ষকদের গায়ে হাত তোলার জন্য, লাঠিচার্জ করার জন্য, শিক্ষকদের ঘাড় ধাক্কা দেওয়ার জন্য এই যে পুলিশের যে লাঠিচার্জ, এর প্রতিবাদে অভিজিৎ গাঙ্গুলি তিনি যেটা এসএসসি চেয়ারম্যানকেই দাবি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে তারা শুক্রবার পর্যন্ত দেখবেন, যদি এটা না করে এসএসসি তাহলে শনিবার থেকে অন্য ধরনের আন্দোলনে যাবেন। অর্থাৎ কোনো আন্দোলনের প্রস্তুতি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, বর্তমান বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি নিচ্ছেন। তিনি শুক্রবার পর্যন্ত দেখবেন, না হলে শনিবার থেকে কিন্তু আন্দোলন শুরু করবেন বলে জানিয়েছেন। অভিজিৎ গাঙ্গুলি কিন্তু এই প্রতিবাদ করেছেন শিক্ষকদের গায়ে লাঠিচার্জ করার জন্য। আমাদেরও প্রশ্ন, তারা শিক্ষক, তারা মানুষ তৈরির কারিগর, তারা সবাই শিক্ষিত মানুষ, তারা কেউ চোর নয়, ডাকাত নয়, তারা কেউ সন্ত্রাসী নয়, তাদের কীভাবে লাঠিচার্জ করতে হবে? পুলিশদেরও একটু ভাবা দরকার, তাদের ছেলে মেয়েদেরকে কারা পড়ায়? তো তাদের একটা জীবন জীবিকা, আপনাদের জীবন জীবিকা যখন অন্ধকারের সম্মুখীন হলে আপনারা কি করবেন একবার ভেবে দেখেছেন? তা তাদের সঙ্গে একটু মানবিক আচরণ করা যায় না, একটু ধৈর্যশীল আচরণ করা যায় না? তাদের তো এই মুহূর্তে ক্ষোভ হবে, দুঃখ হবে, কষ্ট হবে, বিক্ষোভ হবে, এটাই স্বাভাবিক। ভেবে দেখেছেন একটা মানুষের যদি রুজি রুটির জায়গা, সেই পেশা তার চলে যায়, তার ভিতরটা কি হবে, কিভাবে তার পরিবার চালাবে? অনেক অসুস্থ আছেন, অনেকে চিকিৎসা করছেন হয়তো তার পরিবারের কারো, অনেকে হয়তো একটা ফ্ল্যাট কিনেছেন বা একটা ঘর করেছেন, লোন নিয়েছেন, তারা কি করবেন? সেই দুশ্চিন্তায় তারা তো স্থির থাকতে পারছেন না, তাদের জীবন কালো মেঘের অন্ধকারে ঢেকে গিয়েছে। এই পরিস্থিতিতে তারা বিক্ষোভ দেখাবে, এটা কি স্বাভাবিক নয়? পুলিশ ভাইদেরও ভাবতে হবে। আমার একাধিক স্টুডেন্ট পুলিশের মধ্যে আছেন, পুলিশ হয়েছেন, তো আমি অবশ্যই পুলিশের কাছে এই অনুরোধ রাখবো যে শিক্ষক তারা, তাদের দিক থেকে একটু মানবিকভাবে ভাবার দরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো মানবিক মানুষ হিসাবে দাবি করেন নিজেকে, তারও তো বিষয়টি ভাবার দরকার যে যাদের চাকরি চলে গিয়েছে তারা তো এই মুহূর্তে একটু ক্ষোভ বিক্ষোভ দেখাবেই। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।